এক মাসের মধ্যে দফায় দফায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে রাজধানীর বিভিন্ন এলাকায়। কখনো এনসিপির বাংলা মোটরের কার্যালয় লক্ষ্য করে হামলা, কখনো আবার টিএসসিতে ককটেল হামলার ঘটনা ঘটেছে রাজধানীর হাতিরপুলে গণসংহতি আন্দোলনের কার্যালয়ের সামনেও। এসব ঘটনার মধ্যে আবারও বৃহস্পতিবার সন্ধ্যায় শাহবাগে এনসিপির কর্মসূচিকে লক্ষ্য করে হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবারের এই ককটেল বিস্ফোরণের বিষয়ে জানতে চাইলে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহাবুদ্দিন শাহীন যুগান্তরকে বলেন, ককটেল বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বোমা সদৃশ বস্তু উদ্ধার করা হয়েছে। তবে কে বা কারা এর সাথে জড়িত রয়েছে তা তদন্তের মাধ্যমে শনাক্ত করা হবে। কদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় জড়িত ব্যক্তিদের শনাক্ত করা গেছে কিনা এমন প্রশ্নে তিনি জানান, বিষয়টি এখনও তদন্তাধীন রয়েছে। শাহবাগের এই ঘটনার আগে এনসিপির বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ের সামনে তিন দফা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এসব ঘটনার সিসি ফুটেজ থাকলেও জড়িতদের এখনও শনাক্ত করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর যেসব জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেসবের অধিকাংশ টার্গেট করা হয়েছে এনসিপি নেতাকর্মীদের। নাহিদ আক্তারদের অভিযোগ, তাদের ওপর হামলা চালিয়ে রাজনীতিতে ফেরার পায়তারা করছে পলাতক সরকারের দোসররা। তবে বিশ্লেষকদের মত, নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে এ ধরনের হামলার পরিধি আরও বেড়ে যেতে পারে। প্রতিপক্ষকে ঘায়েল করে কিংবা আধিপত্য বিস্তারের মাধ্যমে আতঙ্ক তৈরির লক্ষ্য এসব ঘটনার কারণ হতে পারে। তবে কারো কারো ধারণা, নিজেদের শক্তি জানান দিতে ঢাকাকে টা'র্গেট করে নৈরাজ্যের শখ কষছে পলাতক আওয়ামী লীগ ও তাদের দোসররা। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।